জাতীয় সড়ক নির্মাণে বহুমুখী অভিযোগের আঙুল তুলেছেন এলাকার জনগণ। বলছিলাম, কাঞ্চনপুর থেকে মিত্র জয়পাড়া হয়ে হনু যাওয়ার জন্য যে জাতীয় সড়কটি নির্মাণ করা হচ্ছে প্রায় দু বছর ধরে জেকেএম নির্মাণ সংস্থার কথা। এই সংস্থার কাজকর্ম প্রথম দিকে কিছুটা লক্ষণীয় থাকলে পরেও এর তারপর থেকে শুরু হয়ে গেছে বিভিন্ন লাভালাভ এবং দুর্নীতির ছোঁয়ায় জড়িয়ে গেছেন মাকড়সার জালের মতো। নির্মাণ সংস্থার কিছু অসাধু ব্যক্তি নির্মাণ কাজের সামগ্রী যেমন ভিটামিন প্রভৃতি বাঁকাপথে বিক্রি হয়ে যাচ্ছে, ফলে নির্মাণ কাজের গুণগত অবস্থা জনগণের মুখে মুখে। কেন এমনটা হচ্ছে, তার জন্য দায়ী কে? নির্মাণ কাজের গুণগত অবস্থা এবং সময়ের কাজ সময় শেষ করার দায়িত্ব কাদের উপর দেওয়া হয়েছে, এদের ভূমিকা কি? এদিকে এলাকাবাসীর আরো অভিযোগ, কাজের গতি কচ্ছপ গতি রূপ ধারণ করেছে। নতুন মাটির উপরে রাস্তার দুপাশে রিটার্নিক ওয়াল গুলি নির্মাণ করা হচ্ছে, ফলে ঝড় বৃষ্টি তুফানে যে কোনো সময় এই ধরনের কাজ ভঙ্গুর রূপ ধারণ করবে। শুধু তাই নয়, বর্ষাকালীন সময়ে ছোট বড় মাঝারি ভাই চালক এবং পথচারীগণ, এমনকি কৃষকদের উৎপাদিত ফসল সহ রোগীদের হাসপাতালমুখী এবং বাজারমুখী হতে না বিশ্বাস হয়ে ওঠে। এলাকাবাসীর দাবি, যাদের উপর এই কাজের দায়িত্ব দেওয়া হয়েছে এবং দেখাশোনার দায়িত্ব ভার অর্পণ করা হয়েছে, ওনারা যে সরজমিনে খতিয়ে দেখেন বিষয়গুলি, না হলে পরে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবে এলাকাবাসী, তার জন্য দায়ী থাকবে কর্তৃপক্ষগণ। Bureau report, Gomati G S News.